বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমি তোমাদের জন্য প্রশ্ন উত্তরগুলো শেয়ার করছি। তোমরা সবাই জানো যে আমি একটু ব্যস্ততার মধ্যে এই মুহূর্তে রয়েছি এবং তোমাদের জন্য একটু সময় বের করে এই ভিডিওটি তুলে ধরছি। তো যাই হোক, প্রশ্নগুলো আমি ডাইরেক্টলি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন যেটা এসেছিলো, দেখো, কবিরের ধর্ম ছিল কি? আমি বহুবার বলেছি এই প্রশ্নটা তোমাদের আসতে পারে এবং এসেছে। উত্তর হচ্ছে সত্যের বয়ান। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম কি? নাম তার ভালোবাসা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তো পরের কোশ্চেন, নিশ্চিত পৌঁছাবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়ে এসেছেন, যারা লোক হিতায়, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত? নারকেল দিত। তারপরে প্রশ্ন, বর্গের পঞ্চম ধ্বনিগুলো হচ্ছে নাসিক্য বর্ণ।
স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ। অপশানে রয়েছে নির্যাস, নিষ্কাশন, বাচন ক্রিয়া নাকি প্রতিক্রিয়া। উত্তর হবে নিষ্কাশন, এটাই সঠিক উত্তর।
কোশ্চেন, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে? চারটি। খণ্ডধ্বনির আর এক নাম কি? কতবার বলেছি এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের আসবে। উত্তর হচ্ছে বিভাজ্য ধ্বনি। আচ্ছা, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? উত্তর হচ্ছে 200টির বেশি। আমাদের চার হাত চার ড্যাশ একে জুঝবই, চার চোখে একে জুঝবই। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কটি? অর্ধ স্বরধ্বনির সংখ্যা 4টি।
পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন। এখানে উত্তর হবে তোমাদের 77টি ধ্রুপদ রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন, ক্রম অনুসারে বাক্যের পুনর্বিন্যাস করো। এক্ষেত্রে অ্যাকচুয়ালি তোমাদের যে অ্যান্সারটা হবে সেটা আমি বলি। প্রথমে হচ্ছে তোমার যেটা হবে সেটা হচ্ছে 3 দাগ প্রথমে হবে, ঠিক আছে। ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মশাই স্বহস্তে মোটা মোটা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। তারপর হচ্ছে এক দাগ, মানে ওই পাটের পরের পরে যখন সে ফিরে এলো। তারপরে হচ্ছে 4 দাগ, অর্থাৎ আজ তার বৃদ্ধ তার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। এবং তারপরে হচ্ছে তোমার 3 দাগ, অর্থাৎ আবরণের সেই নবজল ধরবর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভেতরে পতিত রইয়াছে, মানে এটা হচ্ছে লাস্টের পয়েন্ট হবে। তো এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হবে সেটা কিন্তু সি দাগ উত্তর হবে, ঠিক আছে। 14-র যেটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আমাদের হবে সেটা হচ্ছে সি দাগ, ঠিক আছে। এবার আসছে 15 দাগের প্রশ্ন। 15 দাগের প্রশ্ন বলছে আমাদের ভাষা সংস্কৃতের গদায় লস্করি চাল, ঠিক আছে, এটা কিন্তু ঠিক। তারপরে যেটা বলছে কোনো জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথাই হচ্ছে, এটা কিন্তু ভুল।
তারপরে যেটা বলছে, সমস্ত দেশের যাতে কল্যাণ সেটা তোমার গ্রাম্য জেলা বা গ্রামের প্রাধান্যটি মনে রাখতে হবে, এটা বরঞ্চ ভুলতে হবে, তাহলে এটাও ভুল। তারপরটা বলছে এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে, এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, এটা কিন্তু ঠিক। তাহলে কি হলো, একে ঠিক, দুইয়ে ভুল, সরি একে ঠিক, তারপরে তোমার দুইয়ে ভুল, তিনে ভুল, চারে ঠিক। তাহলে কিন্তু তোমার অ্যাকচুয়াল অ্যান্সারটা আসবে বি দাগ, এটাই কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটি কার? এটা হচ্ছে কবি সুমন বা সুমন চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন কে? এটার উত্তর মেঘনাদ সাহা। আচ্ছা, তারপরে হচ্ছে বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বেটন কাপ এটা হকি খেলার সঙ্গে যুক্ত। তারপরেরটা চলে আসো পরের কোশ্চেনে।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমি তোমাদের জন্য প্রশ্নোত্তরগুলো শেয়ার করছি। তোমরা সবাই জানো যে আমি একটু ব্যস্ততার মধ্যে এই মুহূর্তে রয়েছি এবং তোমাদের জন্য একটু সময় বের করে এই ভিডিওটি তুলে ধরছি। তো যাই হোক, প্রশ্নগুলো আমি ডাইরেক্টলি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন যেটা এসেছিলো, দেখো কবিরের ধর্ম ছিল কি? আমি বহুবার বলেছি এই প্রশ্নটা তোমাদের আসতে পারে এবং এসেছে। উত্তর হচ্ছে সত্যের বয়ান। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম কি? নাম তার ভালোবাসা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তো পরের কোশ্চেন, নিশ্চিত পৌঁছাবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়ে এসেছেন, যারা লোক হিতায়, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন, দুর্পথ মারিয়াইকে ভোগের সঙ্গে কি দিত? নারকেল দিত। তারপরে প্রশ্ন, বর্গের পঞ্চম ধ্বনিগুলো হচ্ছে নাসিক্য বর্ণ। আচ্ছা, স্টাইল হলো ব্যাকরণ সম্ভাবনার বিশেষ নির্যাস। পরে কোশ্চেন, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে? চারটি। খণ্ডধ্বনির আর এক নাম কি? কতবার বলেছি এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের আসবে। উত্তর হচ্ছে বিভাজ্য ধ্বনি। আচ্ছা, বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কত? উত্তর হচ্ছে 200টির বেশি। আমাদের চার হাত চার ড্যাশ একে জুঝবই, চার চোখে একে জুঝবই। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা কটি? অর্ধ স্বরধ্বনির সংখ্যা চারটি। আচ্ছা, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে কটি রচনা করেছেন? এখানে যে কটা ডেটা দেওয়া আছে সবকটি ভুল। আশা করি যে কোনোটা উত্তর লিখলে পাবে, তবে যদি ওরা উত্তর যখন দেয় তখনই আমরা উত্তর final বুঝতে পারবো। তবে ওরা যেটা ভেবে উত্তরটা করেছে আমার মনে হয় 77টি ধ্রুপদ। আচ্ছা, তারপরে ক্রম অনুযায়ী পুনর্বিন্যাস করো। এখানে যে উত্তরটা হবে আমি সেটা তোমাদের বলে দিচ্ছি, যেটা হচ্ছে প্রথমে এটা ফার্স্ট হবে এক দাগেরটা, আদরিণীকে ফিরতে দেখে বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়ে গেল। তারপরে তোমার যেটা হবে সেটা হচ্ছে তিন দাগেরটা, অর্থাৎ ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হলে, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়ালে আসবে। তারপরে তোমার আজ তার এই যে যেটা রয়েছে আমি একটু ছোট করে দিই তাহলে বুঝতে পারবে। আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না, এটা। এবং লাস্ট হবে 3 দাগ, আদরিণী সেই নবজল, এইটা। অর্থাৎ মোট হচ্ছে তোমাদের অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে বি দাগ। সত্য মিথ্যা এক্ষেত্রে তোমাদের অ্যান্সার যেটা বেরোবে সেটা একটু বলে দিই, তোমরা দেখুন আমাদের ভাষা দিয়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে এ দাগটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো, এই প্রশ্নটা কবির সুমনের প্রশ্ন দিয়েছে, যাই হোক এটা উত্তর Kabir Suman. Institute of Nuclear Physics Meghnad Saha. Beighton Cup কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। আচ্ছা, আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো। আচ্ছা, অত্যাচারিত ড্যাশ, এটা হচ্ছে উৎপীড়িত। জরিমানা মোক্তারের জন্য কত টাকা ব্যয় করেছিল? এটা হচ্ছে তোমার 1700 টাকা ব্যয় করেছিল, ঠিক আছে, ডি দাগ। তারপরে হচ্ছে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মশাই 60 দিন বেঁচেছিল, 2 মাস। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? 5 টাকা। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিল? জয়রাম মুখোপাধ্যায় 2000 টাকা দিয়ে কিনেছিল, 2000 টাকা দিয়ে কিনেছিল, ঠিক আছে, এটার উত্তর 2000। ধর্ম কবিতাটির মূল গ্রন্থের নাম কি? এটা তো তোমরা সবাই জানো, অন্ধকার লেখাগুচ্ছ, ঠিক আছে। তারপরে চলে আসো স্তম্ভ মিল।
প্রথমে 26 দাগের প্রশ্নটা দেখো, স্তম্ভ মিল যেটা তোমাদের দিয়েছে, তো স্বাভাবিকভাবে এটা নিয়ে অনেকের মনে অনেক রকম কনফিউশন যেটা রয়েছে, আমি তোমাদের বলে দিচ্ছি, পুরো মিলিয়ে নাও। জয়রাম মুখোপাধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার মোক্তার হলো, কুঞ্জবিহারী বাবু হচ্ছে জুনিয়র উকিল, নগেন হচ্ছে ডাক্তার, আর উমাচরণ লাহিড়ী হচ্ছে জমিদার। এই হলো তোমাদের মূল মিল। তাহলে কি হলো, একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে সি, কথাটা খুব ভালোভাবে বুঝবে, একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে বি আর চারের সঙ্গে এ। তাই যদি হয় সেটা কোন অপশানে রয়েছে? সেটা নিচের দিকে তাকিয়ে দেখো, সেটা রয়েছে তোমাদের অপশান সিতে। তাহলে মূল উত্তর কিন্তু অপশান সি। পরবর্তীটাই আমি চলে আসি, যেটা তোমাদের ডান স্তম্ভ বাম স্তম্ভ যেটা রয়েছে, এটা একটু ভালো করে বুঝে নাও। দেখো আইনস্টাইন, দেখো 27 দাগে যেটা রয়েছে ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের মিলন, এক্ষেত্রে যেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে আমি তোমাদের সামনে একটু মিলিয়ে দিচ্ছি। দেখো আব্দুল করিম খাঁ, আব্দুল করিম খাঁ কে ছিলেন? আব্দুল করিম খাঁ ছিলেন সঙ্গীত শিল্পী, গেল। আইনস্টাইন কে ছিলেন? একজন বিজ্ঞানী। ভ্যানগগ কে ছিলেন? ভ্যানগগ ছিলেন একজন চিত্রশিল্পী। আর গার্সিয়া লোরকা কে ছিলেন? একজন কবি নাট্যকার। তাহলে কি হলো, একের সঙ্গে হলো সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে বি, চারের সঙ্গে এ। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর তাহলে কোনটা আসছে? সঠিক উত্তর আসছে এ দাগ। এটা কিন্তু বুঝে নিও, ওকে।
এবার আমরা আরেকটা দেখো, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ আরও একটা মিল রয়েছে, যেটা হচ্ছে ঝুলন গোস্বামী, এটা কি ক্রিকেট, পরিষ্কার। দিব্যেন্দু বড়ুয়া কী হবে? দিব্যেন্দু বড়ুয়া দাবা খেলা। গোষ্ঠ পাল যে হচ্ছে ফুটবল, আরতি সাহা যে হচ্ছে সাঁতার। তাহলে কোনটার সঙ্গে কোনটা মিলল? একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। তাহলে দেখো কোনটা মিলল। এক্ষেত্রে তোমাদের যেটা মিলল সেটা কিন্তু হচ্ছে ডি দাগের উত্তরটা মিলল। তাহলে এক্ষেত্রে কিন্তু উত্তর হচ্ছে ডি দাগ। বোঝা গেল কি বললাম? চলে আসবো পরের প্রশ্নে।
কি বলছেন? গ্রামের লোকেরা ভেবেছিল পোর্টরাজ মারিয়াইয়ের কুনজরে পড়েছে, গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। দুটোই ঠিক। তাহলে উত্তর হচ্ছে সি দাগ। আচ্ছা, সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলো ঠিক? ঠিক আছে, এটা হচ্ছে পাখি পক্ষী খেচর বিহঙ্গ, এটা তো ঠিক আছে। জননী মাতা তনয়া, তনয়া হবে না। পর্বত দিবাকর তটিনী, নদী চলে আসলো হবে না। তারপর একটা আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা, এটা আসবে। তাহলে 1 আর 4 ঠিক, বি দাগ হবে উত্তর, বি দাগ হবে উত্তর, অর্থাৎ 1 আর 4 ঠিক। ঠিক আছে। পোর্টাস গল্পটি অনুবাদ করেছেন কে? এটা তো সুনন্দন চক্রবর্তী গেল। আমাদের দুজনের এই হাতগুলো লাগবে কি করার জন্য? ধুয়ে মুছে আগুন মারানোর জন্য। ক থেকে ম পর্যন্ত স্পর্শধ্বনি গেল। মিঠু কাল যাবে, এটা কি? এটা সুরতরঙ্গের উদাহরণ। দারুণ যদি আদি শব্দ কাষ্ঠ নির্মিত হয় তাহলে এটা রূপান্তর হবে। আচ্ছা, দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিল? দিগ্বিজয়ের জন্য দুয়োরানী সাজিয়ে দিয়েছিল। খরজুরের দ্বীপ আসলে কি? কবির লক্ষ্য। খরজুরের দ্বীপ হচ্ছে আসলে জীবনের লক্ষ্য, তাহলে যেখানে কবি পৌঁছাতে চান। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয়? চলিত ভাষা বলতে কি বোঝায়? চলিত ভাষা বলতে হচ্ছে তোমার এখানে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ কি বলেছেন? মরা ভাষা। আর দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না কোথায়? 2000 ছাদি বিশেষণে। এই হলো তোমাদের প্রশ্ন এবং উত্তর। ধন্যবাদ।